Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। শম্পা ফ্যামিলি ব্লগে সবাইকে welcome. আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রায় 6:30 বাজে। আর এখানে আমি বার করে নিচ্ছি একটু সবজি। আর সবজির মধ্যে মানে মাছ বার করেছি, আর তারপরে বার করেছি হচ্ছে একটু শাক। শাক বার করেছি, টমেটো বার করেছি। আর এই শাকটা এনেছিল যে কালকের এনেছিল সন্ধেবেলা, তো আর কাটাই হয়নি, রাতে এনেছে। সন্ধে বলতে রাত 10টার সময় এনেছিল, আর এই 10টার সময় তো আর কাটা যায় না, তো রাতে কাজ থেকে আসার সময় তখনই নিয়ে এসছে। আর তারপরে ফ্রিজে রেখেছিলাম, আর ফ্রিজে রাখার পরে আর কাটা হয়নি। আর আজকে সন্ধেবেলা এখন নিয়ে বসছি, এটা কাটবো। তো এটা কাটবো, যেহেতু রাতে খাওয়া যায় না শাকটা, কারণ মাঝে মধ্যে অল্প হয়তো সবজির থেকে গেলে তখন আমরা রাতে খাই, কিন্তু এটা রাতে বানানো যাবে না, কারণ সকালবেলা তোমরাই তো জানো যে আমার 5:30টায় মানে উঠতে হয় ঘুম থেকে, উঠে আমাকে সবজি মানে রান্না বান্না করতে হয়। তো তার জন্য সকালে উঠে এগুলো কাটা সম্ভব হবে না, তাই এখন এটা কেটে ভালো করে পরিষ্কার করে রেখে দেবো, যেহেতু সকালে উঠে আমি ভালোভাবে রান্না করতে পারি। আর দেখো আমার এখানে কাটাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আর এর মধ্যে রেখেছি পাতাগুলো, আর এগুলো একটু আলাদা করে রাখলাম, যেহেতু ধোয়ার কিন্তু ভালোই সুবিধা হবে। তো এটা এখানে কেটে রেখে দিই আগে পরিষ্কার করে, আর তারপরে এবার সন্ধেবেলা রান্না করব সেটাই। তো এখন করতে হবে রান্নাটা করে নেব। আজকে করব মাছ। এটা হচ্ছে তোমরা কী মাছ বলো জানি না, তো আমরা এমনি বলি যে আইলা মাছ, আর এখানে তো বাংলা মাছই বলে। তো যাই হোক, এই মাছের ঝাল করব, আর বানাবো হচ্ছে ডাল আর পাঁপড় ভাজা। তো ডালটা একটু সিদ্ধ বসিয়ে দিই, রান্নাটা বসিয়ে দিই, তারপরে দেখা যাবে বাকিটা। রান্না তো করতেই হবে বলো, রাতে সবার তো ভাত খেতেই হবে। তো এখানে প্রায় আমি চাল নিয়ে আর ডালটা আগেই সিদ্ধ বসিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে চালটা বসিয়েছি আর মাছগুলো ভেজে ঝাল করব। রাতের খাবার যেহেতু বেশি কিছু না করলেই চলবে, আর যেহেতু চারজনে খায় তার জন্য অনেক যে বেশি কিছু সবজি করতে হয় বা করি সেটা কিন্তু নয়। খুব বেশি হলে দুটো, আর ডাল হলে দুটো থেকে তিনটে এইরকমই, বাস আর কিছু নয়, এইভাবেই করি। আর এখানে আমি চালটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটা ছিল এমনি চাল, মানে যেটা হচ্ছে ঘরে খাই যে ছোট ছোট চালটা হয় ওই চালটা।
কারণ এটা বাসমতি, আমরা কিন্তু আগে না প্রচুর খেতাম বাসমতির টুকরো বা বাসমতি চাল, যেটা একটু লম্বা লম্বা ভাত হয়, কিন্তু ওর একটা সেন্ট থাকে। আর অনেক দিনতে খাইনি তো, বেশ 3-4 মাস হয়ে গেছে জানো তো বন্ধুরা, আর ওই চালটা খাইনি। আর ওই চালটা না খেয়ে তারপরে একবার এনেছে, এত যে বাজে লাগছিল খেতে, আর ভালোই লাগছিল না। যেমন মনে হচ্ছিল যে জল জল লাগছে খাবারটা, তার সঙ্গে কোনো সবজি বা তরকারি কোনো ভালো লাগছে না, জানি না কেন এত জল জল লাগছে, এরকমই মনে হচ্ছে। তো ডালটা আগে আমি করে নেব। আজকে ডালটা রসুন দিয়েই করব। কারণ মাঝে মধ্যে না অন্য অন্য রকম ভালোই লাগে। সব দিন রসুন দিই না, পেঁয়াজ দিয়েই ডালটা করি, কিন্তু আজকে ভাবছিলাম যে একটু রসুন দিয়েই ডালটা করি। তো রসুনটা একটু থেঁতো করে দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে পেঁয়াজ দেবো না তা নয়, পেঁয়াজ কিন্তু দেবো, অল্প করে পেঁয়াজ, অল্প করে রসুন আর একটু টমেটো, এইসব দিয়েই, আর দুটো কাঁচা লঙ্কা, এটাই দিয়েই রান্নাটা করি, ডালটাও করিয়ে নিই। তো চলো রান্নাটা করেই নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে। আর এইটা হচ্ছে এখন কিন্তু মানে আমার বর এখনও কিন্তু আসেনি, আর আমি রান্নাটা করে রাখি, যেহেতু ও একটু লেটেই আসবে, তো তার জন্য রান্নাটা আমি করে নিই, নিয়ে তারপরে। আর আজকে কিন্তু কোনো যে টিফিন করেছি তা নয়, বেশি কিছু টিফিন করিনি, কিন্তু বাবুদেরকে খাইয়েছিলাম ওই। তো তারপরে দেখো আমার হাজব্যান্ড চলে এসছে, আর এরা এখানে না দেখো খেলছে, আর ফুটবল দিয়ে খেলছে। ফুটবল দিয়ে কেন খেলছে বলছি, ছোটো বলও আছে, কিন্তু কি বলো তো বেশি জোরে মারলে যে টিভিটা ভেঙে যাবে, তো তার জন্য ওরা হয়তো এখন মারবে না, কিন্তু এমনি টাইমে দুই ভাই যখন খেলবে না তখন কিন্তু মানে মারলে ভেঙে যেতে পারে। আর এ না পজিশান ঠিকঠাক নিতে পারছিল না, তো তার জন্য আয়ুষ এদিক ওদিক দেখিয়ে দিচ্ছিল, আর দেখিয়ে দিচ্ছে বলে আবার ওকে মারছে ব্যাট দিয়ে। তো আবার একটু দেখে নিচ্ছে যে আমি ক্যামেরা করছি সেটাই। তো দেখো মাছটা ভাজা রেডি, আর আমি এখানে কারি পাতা দিয়ে একটু মাছের ঝালটা করে নিচ্ছি, ডালও হয়ে গেছে। আর মাঝে মধ্যে ওদেরকে একটু দেখতে যাচ্ছিলাম, ভালোই লাগছিল। বাইরে যাই, কিন্তু বাইরে যে সবসময় ছাড়ি তা নয়। সামনটা না একদিন তোমাদেরকে দেখাবো, আমাদের যে বিল্ডিংয়ের না সামনটায় মানে একটু জায়গা আছে বলতে প্যাসেজ যেটা বলে ওটা আছে কিন্তু, আর ওটাতেও খেলা যায়, বাচ্চারা খেলে। কিন্তু কী বলো তো বাইরের বাচ্চারা আছে তো, বাইরের বলতে বাইরের বিল্ডিংয়ের নয়, আমাদের বিল্ডিংয়েরই বাচ্চা, তো সব বাচ্চারাই ওইভাবে খেলে। তো দেখিয়ে দেবো একদিন তোমাদের। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, থালা বাসনও আমার মাজা কমপ্লিট হয়ে গেছিলো, একটু ডাল কিন্তু বেঁচে গেছে। তো যাই হোক, অতটা ডাল খেতে পারিনি, তো ডালটা ছিল, তো চলো এটাকে ফ্রিজে রেখে দিই। আমি না যে কোনো জিনিস বন্ধুরা ফ্রিজে রাখলে না ভুলে যায়। আর এই যে সবজি কেটেছিলাম সবজিটাও ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ কালকে ওটাকে রান্না করব। তো আজকে রাতে দেখো পরিষ্কার করে কমপ্লিট করে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, রাতের ভিডিও আর করতে পারিনি। আর বুঝতেই পারছো সকালবেলা, পরের দিন সকালবেলা, এটা সকালবেলা উঠে আগে সকাল সকাল যেই সবজিটা কেটে রেখেছিলাম শাকটা, আর ওর সঙ্গে দেখো বেগুন দিয়েছি, কিন্তু বেশি আলু দিইনি, একটু বড়িটা ভেজে রেখেছি, যে বড়িটা ভেজে আবার রান্না করব। আর অনেক কিছু কথা থাকে জানো তো বন্ধুরা, কারোর সাথে শেয়ার তেমনভাবে করা হয় না, কিন্তু কি বলো তো একা একা থাকলে বা এখানে বাচ্চাদের কেউ দেখার না থাকলে যখন একা একা থাকবে না, তখন অনেকটা একদিকে অনেকটাই কষ্ট লাগে, আবার অন্যদিকে একটু ভালোও লাগে। যাই হোক, আমি তো হাজব্যান্ডের সাথে আছি, এটাই ভালো লাগে। সবাইকে ছেড়ে আসা আর এইখানে থাকা হাজব্যান্ডের কাছে, এটাই যা একটু ভালো লাগা। তো যাই হোক, সবাইকে তো ছেড়ে চলে আসি আমরা, বছরে একবার যাই, জানি না তখন আসার সময় অনেকটাই কষ্ট লাগে। আর তারপরে দেখো সকালে তো ওই রান্না করেছিলাম, আর তারপরে গেছিলাম একটু বাজারে। বাজারে গিয়ে যে ফুলকপিটা দেখালাম, তো ওটা আগে আনা ছিল, আর আমি অনেক দিন থেকে আনিনি মূলো শাক। তো এটা মূলো শাকটা রান্না করছি এনে, যেহেতু সকালে শাক রান্না হয়েছে, কিন্তু মূলো শাকটা কী বলো তো না করে নিলে না ওটা আবার মানে শুকিয়ে যাবে। তো ওই আর শুকিয়ে গেলে জানো তো বন্ধুরা খেতে আর ভালো লাগবে না, আর খেতেই পারবে না আর, কারণ শাক যখন শুকিয়ে যায় তখন আর খেতে ইচ্ছা করে না। আর এনেছিল মাছ এইখানে, আর সেই মাছটা এনেছিলাম যেটা, ওটাকে একটু ধুয়ে নিচ্ছি, কারণ একটু নয় একটু ভালো করে ধুয়ে আর ফ্রিজে রেখে দেবো, আর একবারে রান্না করব। তো এখানে এটা ছিল কাতলা মাছ এনেছিলাম, একবারের মতো রান্নার জন্য নেব 4 পিস, বাকিটা রেখে দেবো। যেহেতু শাক রান্না করেছি, আর শাক রান্না বাবুরা খেতেও পারবে না। তো চলো আজকেকার ভিডিওটা এখানেই স্টপ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। আর আমার যদি ব্লগটা একটু ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আবার ভিডিওতে একটা লাইক করে দিও। Bye bye.